শরীরের সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা কখনো কাউকে বলে আসে না। একটা মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে লড়াই করতে যেয়ে হেরে যায়। মানুষ অর্থ দিয়ে নয়, নিজের অবস্থা পরিবর্তন করতে পারলেও কখনো নিজের স্বভাব পরিবর্তন করতে পারে না। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রক্ষা করতে পারবে তুমি তার কাছেই ভালো থাকবে, আর যার মন রক্ষা করতে পারবে না তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। মৃত্যুর পর রক্তের সম্পর্ক ছাড়া খুব অল্প পরিমাণ মানুষ তোমাকে মনে রাখবে মনে রাখবে আরেক সময় সবাই তোমাকে ভুলে যাবে। একটা কথা কি জানো তো, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। তুমি অন্যের ক্ষতি করতে চাইলে তোমার ক্ষতি হবে অবশ্যই। তুমি মানুষকে ভালোবাসলে তোমাকে মানুষ ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। কিন্তু তুমি যেটা চাইবে না সেটা তোমার কাছে হবে। যা চায় তা পায় না, কিন্তু যে পায় সে শুধু অবহেলা করতে করতেই তার সময়টু পেরিয়ে যায়।